হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের যে প্রথম প্রশ্ন সেটা হলো গিয়ে, জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী দিয়েছিল, না পণ্ডিত জওহরলাল নেহরু, নাকি লাল বাহাদুর শাস্ত্রী, নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? সঠিক উত্তরটি হবে লাল বাহাদুর শাস্ত্রী এই স্লোগানটি দিয়েছিল। জয় জওয়ান জয় কিষান স্লোগানটি দিয়েছিল কে? লাল বাহাদুর শাস্ত্রী। তারপরে বলছে, সংবিধান সভার স্থায়ী সভাপতি কে ছিলেন? সংবিধান সভার স্থায়ী সভাপতি ছিল ভীমরাও আম্বেদকর, সঠিক উত্তর নয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হলো গিয়ে সংবিধান সভার স্থায়ী সভাপতি হিসেবে ছিল। তারপরের প্রশ্ন তেইশ, সংবিধান সভার খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? সংবিধান সভার খসড়া কমিটির সভাপতি ছিল ডক্টর ভীমরাও আম্বেদকর। ঠিক আছে, জওহরলাল নেহরু না, সর্দার বল্লভভাই প্যাটেলও না, রাজেন্দ্র প্রসাদও না। ঠিক আছে, স্থায়ী সভাপতি যদি বলে তখন হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, তারপরের প্রশ্ন, বিশ্ব রেড ক্রস দিবস কত তারিখে পালিত হয়? আটই মে, দশই ডিসেম্বর, একই জুলাই, পনেরোই আগস্ট। আটই মে পালিত হয় বিশ্ব রেড ক্রস দিবস হিসেবে। ঠিক আছে, তারপরের প্রশ্ন, সূর্যোদয়ের দেশ কোন দেশকে বলা হয়? মানে কোন দেশ সূর্যোদয়ের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর জাপান হবে। চীন হইব না, কোরিয়া হইব না, ভিয়েতনামও হইব না, জাপান হইব সঠিক উত্তর। এরপরে আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় পাঁচই জুন, সঠিক উত্তর নয়। চব্বিশে অক্টোবর নয়, পনেরোই আগস্ট নয়, চারই মার্চ সঠিক উত্তর হবে। চারই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। তারপরের প্রশ্ন সাতচল্লিশ, ভৌগোলিক ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সেটা হলো গিয়ে মিজোরাম না, সিকিমও না, ত্রিপুরাও না, সঠিক উত্তর গোয়া। ভৌগোলিক ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে ছোট রাজ্য কোনটা? সেটা হলো গিয়ে গোয়া। যদি বলে জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে কোন রাজ্য, জনসংখ্যা সবথেকে কম কোন রাজ্য আছে, সেটা হলো গিয়ে সিকিম হবে। ঠিক আছে, তারপরে ওনাম, ওনাম কোন রাজ্যের বিখ্যাত উৎসব? ওনাম কোন রাজ্যের? অন্ধ্রপ্রদেশের না, কর্ণাটকের না, কেরালার সঠিক উত্তর হবে। কেরালা রাজ্যের সব বিখ্যাত উৎসব হলো গিয়ে ওনাম। তারপরে দিল্লি কখন ভারতের রাজধানী হয়েছিল? দিল্লি ভারতের রাজধানী হিসেবে কখন হয়েছিল? উনিশশো পাঁচ না, উনিশশো একত্রিশ না, উনিশশো কুড়ি না, উনিশশো এগারোতে হয়েছিল দিল্লি ভারতের রাজধানী হিসেবে। ঠিক আছে, তারপরে সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? সবথেকে উজ্জ্বল গ্রহ মঙ্গল, নো। বৃহস্পতি, নো। শুক্র সঠিক উত্তর। সবচেয়ে উজ্জ্বল গ্রহ হলো গিয়ে শুক্র। ঠিক আছে, একটু রিভাইজ করি। দেখো, দিল্লি ভারতের রাজধানী হয়েছিল কবে? উনিশশো এগারো। ওনাম কোন রাজ্যের বিখ্যাত উৎসব? কেরালা। তারপরে ভৌগোলিক ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে ছোট রাজ্য হলো গিয়ে গোয়া। তারপরে হলো গিয়ে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। সূর্যোদয়ের দেশ জাপান। তারপরে বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয় আটই মে। তারপরে সংবিধান সভার খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর ভীমরাও আম্বেদকর। সংবিধান সভার স্থায়ী সভাপতি কে ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দিয়েছিল? ডক্টর নয়, এখানে লাল মানে লাল বাহাদুর শাস্ত্রী দিয়েছিল জয় জওয়ান জয় কিষান স্লোগানটি। ঠিক আছে, আর লাস্টের প্রশ্ন কি আছে? সব থেকে উজ্জ্বল গ্রহ কোনটি? সেটা শুক্র। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট দেবে।